ঘুঘু আমার সারাদিন ডাকি ডাকি মেলা বাল ফেলাইছে, তো একটু গাছের আগা উঠে যায় দেখি কি বাল ফেলাইলি। ঘুঘু পাদেশ নাকি খাঁচা তো দেখা যাচ্ছে। ঘুঘু কি বাল ফেলাইছো? আমার ঘুঘু বাল ফেলাইনে বসে সারাদিন ডাকে, সারাদিন ডাকে। রোদে পাইতে থুইছি, গাছের আগায় উঠতেছি ফোন দিয়ে, পড়ে গেলি তো নানি খেলা হয় যাবে। এই যে ঘুঘু, আমার শিকারি ঘুঘু ডাক দেয় বারো ঘন্টাকে আঠারো ঘন্টা, শালা মধ্যে তো ডাকে। ফাঁদ শুদ্ধ দেখায়, এইটা হলি সেই ফাঁদ। আর এই ফাঁদে এখানে হাত দিলি হয় কাহিনি। এইভাবে এইভাবে আটকাতে হয়েছে, এইভাবে সকালে পাতেছে, এখন লে যাচ্ছে, একটাও পড়েনি। ওরে ও বাধা আছে, বাধাটা খুলে দেখানোর চেষ্টা করি। কই যেন পাচ্ছি, এইখানে পাচ্ছি। এই এই যে মাল এখন নামাবো, ক্যামেরা অফ।